হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা একা একা উঠে একা একাই নাস্তা করছি, ততক্ষণে সবাই ঘুমানোই আছে। সকালবেলা ঘুম থেকে ওঠার আধা ঘন্টার মধ্যেই আমাকে নাস্তা করে নিতে হয়। তো আমি একা একাই করছিলাম নাস্তাটা, পান্তা ভাত। আহ তো তারপর যেটা হলো, সবাইকে নাস্তা দিয়ে আমি এক কাপ চা এনে আমার বেডরুমে বসে আমি উপভোগ করি। এটা আমার জন্য একটা অবসরের স্পেস। আর এই দিক দিয়ে আপা হচ্ছে একটা ইলিশ মাছ কেটে নিয়েছে, আর একটু লতিও কাটা হবে। ইলিশের মাথা কাটা দিয়ে লতি রান্না করব। আর আমার কন্যারা খেতে চেয়েছে কাঁচা কলা দিয়ে ইলিশের ঝোল। তো আজকে না বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, আমার তো ইলিশ পোলাও খেতে খুব মন চাচ্ছিল, কিন্তু বাসায় হচ্ছে তাদের পিতা থাকবে না, শুক্রবার হলেও তার একটা কাজের জন্য বাইরে যেতে হবে। তো যাই হোক, কেউ না থাকলে আসলে হয় না, সবাই মিলেই উপভোগ করাটা আনন্দের। তো এদিক দিয়ে আমার ভাই একটা নারকেল ছুলে নিচ্ছে, এটা দিয়ে একটু পিঠা বানাবো। আর এদিক দিয়ে আপা হচ্ছে লতি ছুলে নিচ্ছে। তো যার যার কাজ শেষে করতেছিল, আর আমি চাটা খেয়ে মানে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এদিক দিয়ে দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে। তো খুব খুব করে মন চাচ্ছিল যে আমি একটু ইলিশ পোলাও রান্না করি, কিন্তু ভদ্রলোক থাকবে না বলে ক্যান্সেল। আর তোমরা তো জানোই শুক্রবার হলে আমরা একটু ভালো মন্দ খেতে পছন্দ করি। তো সে যেহেতু থাকবে না, তাই ভাতটাই বসিয়ে দিলাম নিবু নিবু জালে। গ্যাসের তো প্রবলেম অনেক দিন ধরেই। তারপরে এদিক দিয়ে তরকারি মরকারি কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, লতি ধুয়ে টুয়ে সব নিয়েছি। তো রান্নাবান্না করবো একটা একটা করে, একটু সময় লাগবে। আর আমি এমনিতে একটু দেরিতেই রান্না বসিয়েছি, রান্নার আজকে কোনো প্যারা নাই। তো এই যে আমি যেটা করলাম, কিছু সলিড ইলিশের পিস উঠিয়ে রাখলাম, নেক্সট কোনো দিন ইলিশ পোলাও করব। আর কয়েকটা পিস আমি হচ্ছে কলা দিয়ে ঝোল করতেছি আমাদের জন্য। আর রান্না করতেছি তো লতি, এটা হলেই আমার হয়ে যাবে। তো এই তো সব কিছু মিলে রান্নাবান্না কিন্তু চলছে। তোমাদের কার কার পছন্দ ইলিশের সাথে লতি? আর লতিগুলো যে এত ভালো লেগেছে, গ্রাম থেকে আসা তো একদম অথেন্টিক চাষবাস করা, ঠিক আছে, খুবই মজার। রান্নাবান্না করলে বোঝাই যায় স্বাদটা। তো ওটা দিয়ে ইলিশের ফ্লেভারে আজকে লতি খাবো, ডাল দিয়েও খাওয়া হয়েছে। তো আর একটু রেখে দিয়েছি, সেটা হচ্ছে চাপা শুটকি দিয়ে করব। তো মানে সব কিছুই এক্সপেরিমেন্ট চলতেছে, হ্যাঁ, গ্রাম থেকে আসছে ভাবা যায় সেই ব্যাপার। তো এই যে আমি লতিগুলো হচ্ছে ইলিশের সাথে ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর মশলাটা কিন্তু খুবই কম ইউজ করেছি, যেমন খুবই সামান্য পরিমাপে একটু রসুনের পেস্ট আর একটু জিরা পেস্ট দিয়েছি। আর অ্যাজ ইউজুয়াল যেরকম শুকনা উপকরণগুলো দিয়ে আমরা মশলা কষিয়ে নিই সেম। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তো এখানটাতে দেখো আমি বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, এখন জাস্ট একটু পানি অ্যাড করে দিব। তারপর হচ্ছে কোনো ঝোল টোল রাখবো না, একদম টানিয়ে নামিয়ে নিব, এমনটাই ব্যাপার। ভীষণ স্বাদের হয়েছিল কিন্তু খেতে। তো আমি এই পর্যায়ে একটু ঢেকে দিব। আমার রান্নাবান্না হচ্ছে একটু ঢেকে ঢেকেই বেশি করা হয়, কারণ গ্যাস থাকে না, একটু ঢেকে দিলে হয় কি জালটা তাড়াতাড়ি ওঠে আর কি, এরকমই ব্যাপার। তো এই তো হয়ে গেছে, এখন জাস্ট নামিয়ে নিব। বেশ ভালোই লাগছে কিন্তু, দেখো কালারটা বেশ ভালো এসেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। পাশের চুলায় যেটা করছি, মরিচ পেঁয়াজ ভেজে সামান্য রসুনের পেস্ট আর জিরা পেস্ট দিয়ে একটু ঝাল দিব। এরপর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে মাছটা কষিয়ে কলাটা দিয়ে দিব। এরপর লম্বা করে ঝোলের পানি দিব। আমি একটু ঝোল রাখবো, এমনটাই ব্যাপার। তো এই যে মাছ দেখো ছোট ছোট টুকরোগুলোই নেওয়া হয়েছে, আর বড় বড় টুকরাগুলো একটু রেখে দিছি, নেক্সট কোনো দিন ইনশাল্লাহ ইলিশ পোলাও করব। তো এগুলোই মোটামুটি আমাদের হয়ে যাবে। মাছগুলোকে কিন্তু বেশ ভালোভাবে একটু মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। আমার রান্নাবান্নায় হয় কি, আমি তেল আর পেঁয়াজ বেশি করে ইউজ করি, এটা আমার একটা বদ অভ্যাস। আর এদিক দিয়ে আমার কন্যা মন খারাপ করে শুয়ে আছে। তো ছুটি টুটির দিন হলে সে যদি তার বাবাকে পাশে না পায় তার খুব মন খারাপ হয়। তো সেজন্য সে একা একাই মন খারাপ উপভোগ করতেছে। হ্যাঁ, আমি এসে তাকে একটু সঙ্গ দিলাম। তো এই দিক দিয়ে কিন্তু আমার কলার তরকারি অলমোস্ট হয়ে গিয়েছে। আমি উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়েছি। তো মোটামুটি রান্নাবান্না শেষ করে ফেললাম, গোসল টোসল করে খাওয়া দাওয়া করব। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।